আপনি যদি একটি ব্লগ বা আর্টিকেল লিখতে চান তাহলে আপনাকে অবশ্যই ফোকাস কিওয়ার্ড সম্পর্কে ধারণা থাকতে হবে। কিন্তু বেশিরভাগ ব্লগার সঠিকভাবে ফোকাস কিওয়ার্ড ব্যবহার না করার কারণে তাদের আর্টিকেলগুলি গুগলে র্যাঙ্ক করে না বা গুগল সার্চ ইঞ্জিনে দেখায় না। এছাড়াও ব্লগ পোস্টে ভালো ভিউ হয় না। তাই আমাদের জানতে হবে ফোকাস কিওয়ার্ড কিভাবে বের করতে হয়, ব্লগ বা আর্টিকেলে কোথায় কোথায় ফোকাস কিওয়ার্ড লিখতে হয় বা সেট করতে হয়। আরও জানতে হবে ফোকাস কিওয়ার্ড একটি ব্লগে কতবার ব্যবহার করতে হবে ও আর্টিকেল গুগলে র্যাঙ্ক করার ক্ষেত্রে ফোকাস কিওয়ার্ডের ভূমিকা কী। এখন আমরা জানব ফোকাস কিওয়ার্ড কী। ফোকাস কিওয়ার্ড একটি আর্টিকেলের সারমর্ম নির্দেশ করে। এই কিওয়ার্ডের জন্য গুগলে আমাদের ব্লগটি তার সার্চ ইঞ্জিনে একটি ভালো ফল দেয়। মূলত ফোকাস কিওয়ার্ডটি গুগলে র্যাঙ্ক করে। এটি আর্টিকেলের প্রধান বিষয়। মনে করুন আপনি একটি ব্লগ লিখতে চান, তার টাইটেল হলো কিভাবে মোবাইল দিয়ে ইনকাম করা যায়। এখানে আপনাকে ফোকাস কিওয়ার্ডটি নির্বাচন করতে হবে মোবাইল দিয়ে ইনকাম, কারণ মানুষ সাধারণত মোবাইল দিয়ে ইনকাম লেখাটি লিখে সার্চ করবে, আর মানুষ বড় কিছু লিখে না সার্চ করে ছোট কিছু লিখেই সাধারণত সার্চ করে থাকে। ব্লগের বিভিন্ন জায়গাতে এই ফোকাস কিওয়ার্ডটি লিখতে হয়। আবার এই ফোকাস কিওয়ার্ডের সাথে কিছু যুক্ত করে লং টেল কিওয়ার্ড লিখতে হয়। আবার এর সাথে সামঞ্জস্য রেখে রিলেটেড কিওয়ার্ড লিখতে হয়, যেমন মোবাইল দিয়ে আয়। একটি আর্টিকেলে কতবার ফোকাস কিওয়ার্ড ব্যবহার করা যায়? একটি আর্টিকেলে সাধারণত একটি ফোকাস কিওয়ার্ড আর্টিকেলের মোট শব্দের 1% হারে ব্যবহার করতে হবে বা লিখতে হবে। অর্থাৎ আপনার আর্টিকেল যদি 1500 শব্দ ব্যবহার করা হয় তাহলে ফোকাস কিওয়ার্ড ব্যবহার করতে হবে 12 থেকে 15 বার। খুব বেশি ফোকাস কিওয়ার্ডের ব্যবহার করা যাবে না। বেশি কিওয়ার্ড ব্যবহারের দরকার হলে ফোকাস কিওয়ার্ডের জায়গায় রিলেটেড কিওয়ার্ড ব্যবহার করতে হবে। আবার খুব কম পরিমাণ ফোকাস কিওয়ার্ড ব্যবহার করাও যাবে না, এতে করে আর্টিকেলের সার্চ ভিজিবিলিটি আরও কমে যাবে। দেখুন, আমরা আমাদের এই ব্লগে 1800 শব্দ ব্যবহার করেছি আর ফোকাস কিওয়ার্ডটি ব্যবহার করেছি 16 জায়গায়, অর্থাৎ এখানে আমরা 1% হারে ফোকাস কিওয়ার্ড ব্যবহার করেছি। এখন আমাদের জানতে হবে কত শব্দের মধ্যে ফোকাস কিওয়ার্ড লিখতে হয়। সাধারণত ফোকাস কিওয়ার্ড 4 শব্দের মধ্যে হতে হবে, কেননা বেশি শব্দের ফোকাস কিওয়ার্ড লিখে মানুষ সাধারণত সার্চ করে না, তাই ছোট সাইজের ফোকাস কিওয়ার্ড লিখতে হবে।
আবার এই 4 শব্দের কম 2 বা 3 শব্দের হলেও সমস্যা নেই। তবে একদম ছোট ফোকাস কিওয়ার্ড আবার র্যাঙ্ক করতে চায় না। মানুষ সাধারণত ছোট বাক্য লিখেও সার্চ করে না, তাই সাধারণত 4 শব্দের ফোকাস কিওয়ার্ড সব থেকে ভালো হবে। আমরা আমাদের এই ব্লগে 4 শব্দের ফোকাস কিওয়ার্ড ব্যবহার করেছি। দেখুন, আপনারা এখানে 14টি অনলাইনে পার্ট টাইম জব করে ঘরে বসে আয় করার উপায় নিয়ে এই ব্লগটি দেখতে পাচ্ছেন। তাহলে এখানে ব্লগের টাইটেল হলো 14টি অনলাইন পার্ট টাইম জব করে ঘরে বসে আয় করার উপায়। আর আমরা ফোকাস কিওয়ার্ড নির্বাচন করেছি অনলাইন পার্ট টাইম জব। একটি ব্লগের টাইটেলের ওপর ভিত্তি করে কি ফোকাস কিওয়ার্ড হবে তা আপনাকে নির্ধারণ করতে হবে। ফোকাস কিওয়ার্ড নির্ধারণ করা অনেকটা কিওয়ার্ড রিসার্চের মতোই। দেখে নিন কিভাবে একটি আর্টিকেলে ফোকাস কিওয়ার্ড নির্ধারণ করতে হয়। ফোকাস কিওয়ার্ড বের করার 3টি ধাপ আছে। তা হলো অনেকগুলো কিওয়ার্ডের লিস্ট করে কিওয়ার্ডগুলো বাছাই করা এবং এদের মধ্যে সেরা কিওয়ার্ডটি ফোকাস কিওয়ার্ড হিসেবে নির্বাচন করা। কিওয়ার্ডের লিস্ট করার জন্য Google search bar, Google search result page, Google keyword planner, Ahrefs keyword planner tool থেকে অনেকগুলো কিওয়ার্ড সংগ্রহ করে নোটপ্যাডে সিরিয়ালি লিস্ট করতে হবে। এই কাজগুলো কিভাবে করতে হবে তা আমরা কিওয়ার্ড রিসার্চ কিভাবে করেছি সেই ভিডিওতে দেখিয়েছি। এই লিস্ট কিওয়ার্ডগুলোর মধ্যে থেকে যে সকল কিওয়ার্ড সার্চ ভলিউমে মাঝারি, যাদের কিওয়ার্ড কম্পিটিশন বা কিওয়ার্ড ডিফিকাল্টি কম, এমন 3 থেকে 4টি ফোকাস কিওয়ার্ড হিসেবে বাছাই করতে হবে। এই কাজটি আপনি গুগল কিওয়ার্ড প্ল্যানার বা Ahrefs keyword planner tools থেকে করতে পারবেন, যা কিওয়ার্ড রিসার্চ কিভাবে করতে হয় সেই ভিডিওতে দেখানো হয়েছে। বাছাই করা কিওয়ার্ড থেকে সবথেকে একটি পারফেক্ট কিওয়ার্ড ফোকাস কিওয়ার্ডের জন্য পছন্দ করতে হবে। এবার জেনে নিন ব্লগে কোথায় কোথায় ফোকাস কিওয়ার্ড সেট করতে হয়। একটি ব্লগ বা আর্টিকেলের জন্য ফোকাস কিওয়ার্ড খুব গুরুত্বপূর্ণ, কেননা ফোকাস কিওয়ার্ডের উপর ভিত্তি করে একটি ব্লগ র্যাঙ্ক করে। তবে ফোকাস কিওয়ার্ড একটি ব্লগের সঠিক জায়গায় ব্যবহার না করলে ব্লগটি র্যাঙ্ক করবে না। দেখে নিন আর্টিকেলের কোন কোন জায়গায় ফোকাস কিওয়ার্ড ব্যবহার করতে হবে। আর্টিকেলের টাইটেলে, আর্টিকেল র্যাঙ্ক করার ক্ষেত্রে অবশ্যই ফোকাস কিওয়ার্ডটি আর্টিকেলের টাইটেলের মধ্যে থাকতে হবে। আর প্রতিটি আর্টিকেলের টাইটেল H1 ট্যাগের হয়ে থাকে, আর এই ট্যাগের প্রাধান্য গুগলে অনেক বেশি থাকে। H1 ট্যাগে যখন ফোকাস কিওয়ার্ড থাকে তখন সেটি এসইওর জন্য খুব ভালো হয়, তখন ব্লগটি গুগলে র্যাঙ্ক করে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ব্লগের ফোকাস কিওয়ার্ডটি ব্লগের টাইটেলে ব্যবহার করেছি। আর্টিকেলের প্রথম প্যারাতে। একটি আর্টিকেলের প্রথম প্যারা খুবই গুরুত্বপূর্ণ। এই প্যারা মেটা ডিসক্রিপশন হিসেবে সার্চ ইঞ্জিনে কাজ করে, তাই প্রথম প্যারাতে ফোকাস কিওয়ার্ড থাকলে সেই কিওয়ার্ডটি গুগলে সহজেই র্যাঙ্ক করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ব্লগের ফোকাস কিওয়ার্ডটি ব্লগের প্রথম প্যারাতে ব্যবহার করেছি। শেষ প্যারাতে। একটি আর্টিকেলের উপসংহার বা শেষ প্যারাতে ফোকাস কিওয়ার্ডটি অবশ্যই থাকতে হবে। এতে করে ব্লগটি ইউজার এক্সপিরিয়েন্স ভালো হয় এবং তা এসইওর জন্য ভালো হয়। আমরা আমাদের ব্লগের ফোকাস কিওয়ার্ডটি ব্লগের শেষ প্যারাতেও ব্যবহার করেছি H2, H3, H4 ট্যাগে। একটি আর্টিকেলের লেখা অনেক দৃষ্টিনন্দন করে লেখার জন্য এর ভেতরে অনেক জায়গায় H2, H3, H4 ইত্যাদি ট্যাগ ব্যবহার করে প্যারা করে লিখতে হয়। একটি আর্টিকেল যদি 1500 শব্দের হয় তাহলে কমপক্ষে 4 থেকে 5টি ট্যাগে ফোকাস কিওয়ার্ড ব্যবহার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই ব্লগের 9টি H2 ও H3 ট্যাগে ফোকাস কিওয়ার্ডটি ব্যবহার করেছি। আশা করি আপনারা এই ভিডিও দেখে ফোকাস কিওয়ার্ডের গুরুত্ব সম্পর্কে জানতে পেরেছেন, আর জানতে পেরেছেন ব্লগের কোন কোন জায়গায় এই ফোকাস কিওয়ার্ডটি ব্যবহার করতে হয়। ফোকাস কিওয়ার্ড সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিন। আর ব্লগ লিখে যদি মাসে 18,000 টাকা ইনকাম করতে চান তাহলে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।